হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হচ্ছে নতুন সিঙ্গাপুরে আসবেন তারা ওই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো এই ভিডিওতে। তো আসলে দেখেন, এখন বর্তমানে সিঙ্গাপুরে আসতে আপনার প্রায় 13-14 লক্ষ টাকা লাগে, ঠিক আছে? তো আসলে এত টাকা দিয়ে সিঙ্গাপুরে না আসাটাই ভালো, ঠিক আছে? আপনি ইউরোপের দিকে ট্রাই করতে পারেন, অথবা একটু সময় বেশি লাগলেও আপনি ওই দিকে যেতে পারলে আপনার লাইফটা পুরো সেটেল হবে। সিঙ্গাপুরে আপনার এত টাকা দিয়ে আসলে আসার কোনো মানেই হয় না। তারপরেও হচ্ছে যারা আসতে চাইতেছেন তাদেরকে আমি একটা বিষয় হচ্ছে শেয়ার করতে পারি, সেটা হচ্ছে আপনারা সিঙ্গাপুরে এসপাশে আইসা দেখেন স্কেলটা কমপ্লিট করতে পারেন নাকি, সেক্ষেত্রে খুবই ভালো হয়। এটা কি এমনি ভালো হয়? আসলে এখন বর্তমানে দেখেন বাংলাদেশ থেকে যদি আপনি স্কেলটা কমপ্লিট করেন প্রায় 8-9 মাস অথবা 1 বছর চলে যায়। তারপরে হচ্ছে আপনি যদি ওইখানে ফেল করেন, বাংলাদেশে যদি স্কেল পরীক্ষাতে ফেল করেন, আপনার হচ্ছে 7 লাখ 8 লাখ টাকা কিন্তু আপনার মায়ের, ঠিক আছে? প্রচুর রিস্কে আপনার থাকতে হয়। আপনি যে ফেল না করবেন তার কি গ্যারান্টি আছে? আপনি ফেল তো করতেও পারেন। তো এই জন্য বলি যে বাংলাদেশ থেকে স্কেল করাটা না, স্কেল করে না আসাটাই ভালো। এখন বর্তমানে যে সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনে আপনি দেখেন যে সিঙ্গাপুরে এস পাশে আসতে পারেন নাকি। এস পাশে যদি আসেন সেক্ষেত্রে আপনি 1 মাসের ভিতরে অথবা 1.5 মাস 2 মাসের ভিতরে আপনি স্কেলটা কমপ্লিট করতে পারবেন সিঙ্গাপুরে আসার পরে। তবে অনেক এজেন্সি আছে কিন্তু আপনার সিঙ্গাপুরে আসার পরে যদি আপনি ফেল করেন, একবার এক চান্সে যদি ফেল করেন, সেক্ষেত্রে হচ্ছে সেকেন্ড আরেকটা চান্স আপনারা দেয় পরীক্ষা দেওয়ার জন্য। এখানে হচ্ছে আপনার কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? আমি যে সেন্টার থেকে আসছি ওই সেন্টার থেকেও এভাবে হচ্ছে পাঠাই, আপনারা দুইবার হচ্ছে পরীক্ষা দেওয়ার চান্স আপনারা দিবে আর কি, ঠিক আছে? তারপরে যদি তৃতীয়বার আপনি ফেল করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার টাকা পে করে পরীক্ষা দিতে হবে। তো এখানে আপনি সেকেন্ড একটা সুযোগ অবশ্যই পাইতেছেন। তারপর হচ্ছে আপনার সময়টা অনেকটা কম লাগতেছে, আপনি 1-2 মাসের ভিতরে স্কেল কমপ্লিট করে সিঙ্গাপুরেতেই হচ্ছে আপনি অন্য কোম্পানিতে আইপি অ্যাপ্লাই করে আপনি ওয়ার্ক পারমিটের কোম্পানিতে আপনি চলে যেতে পারবেন, কনভার্ট করে ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়ে আপনারা দেশে যাওয়া লাগতেছে না। তো এই জন্য বলি যে আপনি সিঙ্গাপুরে এসপাশে এসে দেখেন স্কেলটা নিয়ে কমপ্লিট করতে পারেন। আমার একটা হচ্ছে ছোটো ভাই, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা ইউটিউবে দেখে থাকলে এই ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে ভিডিওটা পাবেন। আমার একটা ছোটো ভাই হচ্ছে সিঙ্গাপুরে এসে স্কেল কমপ্লিট করছে, ও হচ্ছে আপনার এই দুইটা হচ্ছে আপনার ক্লাস করছে, আর 3 মানে 2 দিন ক্লাস করছে, আর তৃতীয় দিন হচ্ছে ও পরীক্ষা দিছে, ও পাশ করছে ইনশাল্লাহ। এখন হচ্ছে আপনি থিওরি কীভাবে পাশ করবেন? থিওরি কিন্তু আপনার ইংলিশ প্রশ্ন আসে, মানে অবজেক্টিভ, ঠিক আছে? এই অবজেক্টিভ হচ্ছে আপনার প্রশ্ন আছে, বই আছে, এগুলো হচ্ছে আপনি পড়বেন, তাহলে পাশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসলে আপনারা সিঙ্গাপুরে যদি আসেন সেক্ষেত্রে এসপাশে আসে দেখেন স্কেলটা নিয়ে কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু ভালো হয়। আর আনস্কেলে যদি সিঙ্গাপুরে আসা চান স্কেল কমপ্লিট করতেন, সেক্ষেত্রেও আপনার এখানে অনেক সময় লাগবে। কেমন সময় লাগবে? 1 বছর আপনার আনস্কেলে থাকতে হবে। আর আনস্কেলে কিন্তু প্রচুর কষ্টের কাজ, ঠিক আছে?
আর কোম্পানি যদি চাই সেক্ষেত্রে আপনি স্কিল কমপ্লিট করতে পারবেন, কোম্পানি যদি না চায় আপনি করতে পারবেন। এখন বর্তমানে সিঙ্গাপুর স্কিল করাটা অনেকটাই কঠিন হয়ে গেছে আনস্কিলদের জন্য। কোম্পানি পারমিশন ছাড়া আপনি স্কিল কমপ্লিট করতে পারতেছেন না। তো সব থেকে এখন যে সিচুয়েশন আছে, আপনি যদি 10-12 লাখ টাকা দিয়ে 13 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুরে আপনার আসতে মন চাই, ঠিক আছে, তাহলে এসপাশে আসেন, এসে দেখেন আপনি স্কেলটা কমপ্লিট করতে পারেন নাকি, তাহলে কিন্তু ভালো হয়। তো আমি প্রচণ্ড রৌদ্রের মাঝে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এখন আমি আছি হচ্ছে মেরিনা। তো ভিডিওটি এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন। আর কোনো কমেন্ট থাকলে অবশ্যই এই ভিডিও নিচে করতে পারেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।